জনগণের যে উচ্ছ্বাস, যে ভালোবাসা বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি, তার প্রতিফলন তো প্রতিনিয়ত ঘটছে। এখন বাকিরা তাদেরও চেষ্টা করা উচিত জনগণের আস্থা গ্রহণ করা। কোনো ধরনের এই উস্কানিমূলক কথা, প্রপাগান্ডার মাধ্যমে, একটা মব ভায়োলেন্সের মাধ্যমে একটা একটা টক্সিক একটা অ্যাটমসফিয়ার গড়ে তোলার যে যে ইচ্ছা, যে প্রবণতা, সেখান থেকে বেরিয়ে এসে গণতন্ত্রের পথে জনগণের আস্থা ছাড়া কোনো কেউ গণতন্ত্রের পথটা সুগম হবে না।
চেষ্টা এটা মিটিং মিটিং
সুতরাং আমি আশা করি তারা সেই পথে আসবে। এগুলোকে এত গুরুত্ব দেওয়ার কিছু না, এটা নতুন কিছু না।
অ্যাভয়েড করতে পারলে ভালো।
নির্বাচনে ছোটোখাটো নির্বাচনে ছোটোখাটো ঘটনা ঘটে থাকে, সুতরাং এইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে বিএনপির পক্ষ থেকে আমরা, আমি তো আগেই বলেছি, আমরা রাজনৈতিক সংস্কৃতি সংস্কৃতিতে পরিবর্তন চাই, সহনশীলতা চাই, পরস্পরের প্রতি সম্মানবোধ চাই এবং শান্তি চাই। তারেক রহমান সাহেব ঢাকাতে নেমে প্রথমে তিনবার বলেছে আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, ঐক্যবদ্ধভাবে দেশটা, এখানে সবাই এই জায়গাটা ঐক্যবদ্ধ থাকতে হবে। স্থিতিশীলতা, শান্তি, সহনশীলতা, পরস্পরের প্রতি সম্মানবোধ, এই সংস্কৃতির বাংলাদেশের রাজনীতিতে আনার জন্য বিএনপির পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।